বাজেটের মধ্যে মানে ভালো গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি নেবেন।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মতো খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো খুবই সুন্দর, খুবই পরিপাটি, খুবই সাজালো গোছালো একটা গাড়ি, টয়োটা স্পেসিও গাড়ি দেখবো। এবং টয়োটা স্পেসিও গাড়ি কিন্তু বাবা এটা সেভেন সিট, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি, সেভেন সিট গাড়ি। স্পেসিও কিন্তু সেভেন সিট কিন্তু বাবা ভাই হাজারে একটা দুটো গাড়ি পাওয়া যায়। স্পেসিও গাড়ি আমার কাছে দুইটা আছে, একটা ফাইভ সিটের আছে মেরুন কালার, আর একটা গাড়ি আছে এই বেস কালার। সো অবশ্যই আপনারা আসবেন, ভালো ভালো কন্ডিশনের গাড়ি আছে আমার কাছে, কম বাজেটের মধ্যে সবচেয়ে পারফেক্ট কন্ডিশনের গাড়ি আছে। এই গাড়িটা যা দেখতে পাচ্ছেন বাবা সব কিছু জেনুইন আছে, কোনো খোলাকাটা, কোনো মার, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, কাগজপত্র সব কিছু আপলোড পাবেন। আমি সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না, কোনো পরিবর্তন হয় না। Grill, Toyota monogram, digital number plate, headlight, নিচে একটা ফগ লাইট, সব একদম ভালো, খুবই সুন্দর। বাবা গাড়িটার কালারটা দেখছেন কত চমৎকার, মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না বাবা। এটা বিন্দু পরিমাণে বলতে পারবো না ভাই এখানে একটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে, সব জেনুইন।
ওকে
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত দেখেন কোথাও কোনো আঁচড় নেই, কোনো ক্র্যাশ নাই। ছোটোখাটো আঁচড় ছিল, আমরা টাচ আপ করেছি, বাট গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ খুবই ভালো, টাচ আপটা ভালো হয়েছে। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন অ্যালোরিং সহ, খুবই সুন্দর। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবা ভাই বেস কালার, ভিতরে ইন্টেরিয়র রয়েছে বিস্কিট কালার এবং রেড কালার উডেন, এসির বাটন কিন্তু সফট টাচ পেয়ে যাচ্ছেন, জি এডিশনের গাড়ি, সব কিছুই ভালো। ডোর হ্যান্ডেল থেকে শুরু করে গিয়ার লিভার সব কিছু নিকেল, সব কিছু নিকেল পেয়ে যাচ্ছেন, কারণ জি এডিশনের গাড়ি এটা। দেখেন ভিতরে প্রত্যেকটা পার্ট একদম জেনুইন, সুন্দর একটা সিট কাভার ব্যবহার করা হয়েছে, যেটা আফটার মার্কেট থেকে আমরা লাগিয়েছি, বাট ভালো ফিটিংসটা খুবই সুন্দর, সিলিংটা মাশাআল্লাহ খুবই পরিপাটি। বাবা এটা সেভেন সিটের গাড়ি, জি সেভেন সিট, খুবই সুন্দর পরিপাটি। দেখেন পিছনে দেখেন এই যে দূরে সিট দেখতে পাচ্ছেন বাবাই, এটা কিন্তু সচরাচর কিন্তু আসে না, বাট এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না, খুবই সুন্দর পরিপাটি।
ওকে,
যে এই গাড়ি নিবে আল্লাহর মধ্যে কোনো কাজ করতে হবে না। দেখেন এখানে কিন্তু সিট হিসেবে ব্যবহার করতে পারবেন, এটা কিন্তু হ্যাঁ ফোল্ডিং করা যায়, আপনি ইচ্ছা করলে আপনি ক্লোজ করতে পারবেন।
আচ্ছা, ফোল্ডিং করা যায়।
এই সিটটার সামনে দিয়ে এটা সুন্দর মতো করে কিন্তু এখানে লাগেজ ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
পিছনে গ্লাসগুলো সব অরিজিনাল, দেখেন টয়োটার লোগো সহ আছে, জাপানি স্টিকার সহ, সুন্দর একটি spoiler, show light, wiper, Toyota monogram, digital number plate, Spacio লেখা আছে, জি এডিশন লেখা আছে। পিছনে ব্যাকলাইটটাও গাড়ির সাথে। খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি, গোল্ডেন বেস কালার। আমার সবচেয়ে ভালো মানে ফেভারিট রং হচ্ছে বেস কালার। বেস কালারে কিন্তু বাবু সব গাড়ি ভালো লাগে, যেমন এক্স করোলা বলেন, জি করোলা বলেন, স্পেসিও বলেন, রাম বলেন, সব গাড়ি ভালো লাগে। এই বেস কালারটা মাশাআল্লাহ খুবই চমৎকার, সবারই পছন্দের একটা কালার।
এ পাশে ডোর,
হ্যাঁ এই পাশে ডোর দেখেন, প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা ভাঁজ সব জেনুইন, বিস্কিট কালার ইন্টেরিয়র, খুবই সুন্দর। দেখেন হ্যাঁ সামনের ডোর দেখেন, সামনের প্যাড সব কিছুই ভালো, all option auto।
এ হচ্ছে সামনে ডোর, Full option auto ভাই,
হ্যাঁ hundred percent all option auto. এবং এটা কিন্তু বাবু একটা ক্যাপ্টেন সিটের একটা হাতল আছে, যেটা ড্রাইভিং করতে কিন্তু খুব স্বাচ্ছন্দ্য ফিল করা যায়।
রিল্যাক্সে জার্নি করা যাবে বা ড্রাইভ করা যাবে।
হ্যাঁ রিল্যাক্স জার্নি করা যায়। হ্যাঁ দেখেন আমি ভিতরে বনারটা উঠালে মনটা শান্তি পাবো। দেখেন এখনও ভিতরে অরিজিনাল জাপানি আস্তর, কোথাও কোনো রং করা হয়নি। দেখেন প্রত্যেকটা পার্ট, প্রত্যেকটা চ্যাসিস থেকে শুরু করে প্রত্যেকটা জয়েন্ট, মার্সেল থেকে শুরু সব ভালো। ভিভিটি ইঞ্জিন, পনেরোশো সিসি তেলের গাড়ি, engine gearbox, suspension, mounting, A C engine সবই ভালো আছে, কোনো কাজ করতে হবে না।
আচ্ছা,
গাড়িটা বাবা দেখেন কত চমৎকার। গাড়ির মডেল দুই হাজার দুই, বাট আপনি দুই হাজার পাঁচ ছয় সাতের সাথে যে মানে গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন।
কম্পেয়ার করা যাবে।
যে দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি, সেভেন সিটের গাড়ি। যে গাড়ি নেবে আল্লাহর রহমতে আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে এবং আমার জন্য শুধু দোয়া করবে। খুবই ভালো ভালো কন্ডিশনে গাড়ি রাখার চেষ্টা করি। যারা স্পেসিও গাড়ি কম বাজেটের মধ্যে মানে ভালো গাড়ি খুঁজছেন তারা এই গাড়ি নেবেন। যারা একটা এক্স করোলা গাড়ি কিনতে চান, এক্স করোলা গাড়ির ইঞ্জিন এবং এটার ইঞ্জিন তো প্রায় সেম, সব কিছু সেম, শুধু আউটলুকিংটা পার্থক্য। যারা কম বাজেটের মধ্যে একটা এক্স করোলা কিনতে চান তারা এই গাড়িটা দেখে যাবেন, দেখে তারপর ডিসিশন নেবেন। ভালো কন্ডিশনের গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, টয়োটা স্পেসিও গাড়ি, সেভেন সিটের গাড়ি, কাগজপত্র সব কিছু আপডেট পেয়ে যাবেন। এবং এই গাড়িটার দাম দিয়েছে আস্কিং প্রাইস এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার, আস্কিং দিয়েছি, কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়ার দুই নম্বর গেট, খামারবাড়ির মোড়ের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।